আসসালামু আলাইকুম, আমি Bulbul Hasan, Account and Tax expert channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, কারণ এই ভিডিওগুলো আপনাদের জন্যই। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব সঞ্চয় করবেন কিভাবে সহজ উপায়ে। সঞ্চয় মানে শুধু টাকা জমানো নয়, এটা আপনার ভবিষ্যৎ নিরাপত্তা। ভাবুন তো, হঠাৎ আপনি অসুস্থ হয়ে গেলেন বা চাকরি চলে গেল বা কোনো জরুরি প্রয়োজনে আপনার হঠাৎ টাকার প্রয়োজন হলো, সে সময় আপনি কি করবেন? আপনার সেই সঞ্চিত অর্থই হবে আপনার ভরসা। একজন সফল মানুষের পেছনে থাকে তার পরিকল্পনা, আর পরিকল্পনার মূল চাবিকাঠি হলো সঞ্চয়। আপনি মাসে যত টাকায় আয় করুন না কেন, আয়ের শুরুতে যদি অন্তত 10% আলাদা করে রাখুন, বাকি টাকা দিয়ে মাস চালান। আজকে যে টাকা আপনি সঞ্চয় করছেন, সে টাকা হয়তো কাল আপনার সন্তানের পড়াশোনা বা ব্যবসার মূলধন বা নিজের স্বপ্ন পূরণের সিঁড়ি হবে। তাই সঞ্চয়কে কষ্ট নয়, বরং নিজের জন্য উপকার ভাবুন। বন্ধুরা, সঞ্চয় শুরু করার জন্য বড় অঙ্কের দরকার হয় না, দরকার শুধু নিয়মিত ছোট ছোট পদক্ষেপ। আপনার সঞ্চয়ের অভ্যেস গড়ে তুলুন, আর দেখবেন ছোট ছোট টাকায় একদিন হয়ে যাবে আপনার বড় মূলধন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিন।